আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
সম্প্রতি বিভিন্ন সংবাদপত্রে কৃষ্ণসার পার্কে একটি বৃক্ষচ্ছেদনের খবর প্রকাশিত হয়, যা দেখে ক্ষোভে ফেটে পড়েন বর্ধমান শহরের মানুষ, বিশিষ্ট নাগরিকবৃন্দ এবং বিভিন্ন প্রকৃতিপ্রেমী সংগঠনগুলি। এই ক্ষোভকে ভালোবাসায় পরিণত করতে শ্রী সবুজের অভিযান ও বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি যৌথ উদ্যোগে শনিবার সকালে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অনুমতিক্রমে 'নবসৃজন' প্রকল্পের আওতায় কৃষ্ণসার পার্কে 10টি বৃক্ষচারা রোপণ করা হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুই সংগঠনের সদস্য ও সদস্যারা এবং একদল ছাত্রছাত্রী। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী, প্রকৃতিপ্রেমিক ও রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক সুভাষচন্দ্র দত্ত মহাশয়।
আজ আমরা বৃষ্টির প্রাককালে, দু একদিনের মধ্যে আমাদের বৃষ্টি হবে, মেঘ শুরু হয়েছে, সেই প্রাককালে দুটি এনজিও, শ্রী সবুজের অভিযান এবং Bardhaman para welfare society, nutrition welfare society, দুটি সোসাইটির আন্ডারে আমরা বৃক্ষরোপণ করছি। না, বৃক্ষ ছাড়া আমাদের চলবে না, এটা আমরা প্রত্যেকেই উপলব্ধি করেছি। যেভাবে তাপদাহ এবং আমাদের সামগ্রিক পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, তাতে ভারতবর্ষে বৃক্ষ নিধনের পরিমাণ বৃক্ষ লাগানোর থেকে বেশি। রাস্তা তৈরির আগেই গাছগুলোকে কেটে ফেলা হচ্ছে, কিন্তু তার অল্টারনেট বৃক্ষরোপণ করা হচ্ছে না। এটা আমাদের দুর্ভাগ্যের বিষয়। এবং এই পার্ক প্রাচীন পার্ক, রাজার আমলের পার্ক, প্রাচীন কিছু গাছ নষ্ট হয়ে যাওয়ার জন্য সবুজের অভিযান এবং Bardhaman para welfare nutritional welfare society তারা গাছের যে শ্রীবৃদ্ধি করবে, সবুজের অভিযান নাম শুনেই বুঝতে পারছেন, সমস্ত পৃথিবীটা সবুজ করতে তারা এগিয়ে এসছেন। এবং প্যারা নিউট্রিশনাল অর্থাৎ গাছের যে নিউট্রিশন, আমরা হয়তো সরাসরি এখানে যে গাছগুলো আজ 10টা বোধহয় গাছ লাগাবো, তাতে বড় বড় গাছ লাগানো হবে, যেগুলো আমাদের পরোক্ষ নিউট্রিশনের সাহায্য করবে। বিভিন্ন জীব বৈচিত্র্য গাছের মধ্যে বাসা বাঁধা থেকে সমস্ত কিছু, বংশবৃদ্ধি থেকে সমস্ত জীবকুল এই গাছকে আশ্রয় করে তাদের নিউট্রিশন সম্পন্ন করবে।
উপস্থিত দুই স্বেচ্ছাসেবী সংস্থা আশাবাদী, নিহত বৃক্ষের স্থলপূরণ হয়তো সম্ভব নয়, কিন্তু 'নবসৃজন' প্রকল্পের মাধ্যমে নতুন বৃক্ষরা আগামী পৃথিবীকে সুরক্ষিত করবে। মানুষ ও প্রকৃতির মেলবন্ধনেই প্রকৃতি সুন্দর হয়ে ওঠে।
আজকে শনিবারের সকাল, এটা আমাদের কাছে একটা নতুন সকাল, যেখানে আমরা একটা নবসৃজন প্রকল্পে বর্ধমান কৃষ্ণসায়র পার্কে উপস্থিত হয়েছি। আছেন অনেক বিশিষ্টজনেরা এবং তার সাথে আমরা দুটি স্বেচ্ছাসেবী সংগঠন সম্মিলিতভাবে বর্ধমানবাসীর আবেগকে অনেক ভালোবাসা দিয়ে মাখিয়ে আজকে এখানে 10টি শিশু বৃক্ষ রোপণ করার জন্য এসেছি। আমরা বিভিন্ন সংবাদপত্র থেকে অবগত হয়েছি যে বর্ধমান কৃষ্ণসায়র পার্কে একটি বৃক্ষছেদনের মতো ঘটনা ঘটে। যদিও দেখুন, এই যে পার্ক, কৃষ্ণসায়র পার্ক, এটি হচ্ছে বর্ধমান রাজার আমলের পার্ক। তো স্বাভাবিকভাবেই কালের নিয়মে কিছু গাছ পুরনো হয়ে যায়, তাদেরকে বিদায় নিতে হয় এবং সেই জায়গা ভরাট করতে আসে নবীনরা। তাই এই অনুষ্ঠানের নাম হয়েছে নবসৃজন।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।